আগামী 2-3 বছর পরে দেখবেন সকলের স্কিন ক্যান্সার হয়ে যাচ্ছে।
সেটা তো অবশ্যই।
লাগানো মাত্র সে ফর্সা হয়ে গেল 2 দিনের মধ্যে।
জি,
তো দেখেন কি বিপজ্জনক কাজ।
সেটা তো অবশ্যই।
এই হোয়াইটেনিং ক্রিম, তারপরে রং ফর্সা হয়ে যাবে, স্কিন সাদা হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে।
জি, সরকারি ক্রিম। জি
সেরকম 15টা স্যাম্পল কালেক্ট করছে, এর মধ্যে 14টা ফেল করছে। ওই হাইড্রোকুইনন যেটা, সেটা থাকার কথা হচ্ছে 5 মিলিগ্রাম পার কেজি, মানে 1 কেজি ক্রিম যদি হয় এর মধ্যে 5 মিলিগ্রাম পর্যন্ত টলারেন্স এটার এই পর্যন্ত থাকতে পারবে।
জি
ওইখানে ম্যাডাম পাওয়া গেছে 2700 গুণ বেশি।
স্কিনে যদি প্রপার মানে মানহীন হয় তাহলে স্কিনে অনেক ক্ষতি হয়, এবং এটাই হচ্ছে ভোক্তাদের, হচ্ছে না? আপনাদের কোনো প্রোডাক্টেই আমদানিকারকের নেই, কিছুই নেই দেয়া, না মূল্য দেওয়া আছে, আমদানিকারকের স্টিকার আছে, এটা কোথা থেকে নিয়ে আসেন সেটারও কোনো ইয়ে নেই।
ওকে, ওই নিচেরটা, এটার মধ্যে
বিভিন্ন ধরনের সানস্ক্রিন ব্যবহার করছেন নাকি, ব্যবহার না, ব্যবহারের জন্য বিক্রি করছেন কাস্টমারদের জন্য।
জি, হ্যাঁ, ব্যবহারের জন্য বিক্রি করছি কাস্টমারের জন্য।
কোনো কিছু এটার কোনো এই এতগুলো এবং সবগুলোই বাইরের, তাই না?
জি জি জি,
কোথা থেকে আনছেন কোনো ইয়ে নেই।
আনছি তো ম্যাডাম, মার্কেট থেকে আনছি।
প্রমাণ তো অবশ্যই আছে, মানে যার থেকে নিয়েছি সেটা তো
হ্যাঁ,
এই যে সানস্ক্রিন
অবশ্যই আছে ম্যাডাম।
সেটা আছে, কাগজপত্র তো আছে, ওই যে বলতে
গুলো ব্যবহার করা হয়, যারা ইয়ে করে, এই যে এই মানহীন
জি, এই যে ভাই আসছে,
ঠিক আছে ম্যাডাম।
পণ্য ব্যবহার করলে তো এটা তো মানহীনই বলবো, কারণ আপনার
জিনিসটা
না ঠিক আছে,
তো বৈধ ইয়ে নেই।
ভালো ভালো বুঝে শুনে
জি ম্যাডাম।
আপনি কি এখানকার?
তো রাখি।
জি
যে মহাজন আমাদের।
আপনি
জি,
জি,
কোথা থেকে নিয়ে এসেছেন?
এগুলো স্পেস টাওয়ার থেকে,
ইন্দোনেশিয়া।
হ্যাঁ,
স্কোয়ার মহাখালী
স্পেস টাওয়ার থেকে মহাখালী।
স্পেস টাওয়ার থেকে।
চলে আসছে।
জি জি, এখানে ওই যে মেমো আছে প্রত্যেকটা প্রোডাক্টেরই।
কে মেমো দিয়ে তো হবে না।
আপনার একটা স্টিকার নাই তো,
কিন্তু আমরা তো ওই যে স্পেস টাওয়ার মহাখালীর থেকে এগুলো সবগুলো নিয়ে আসি।
তো স্টিকার ছাড়া আনেন কেন?
আমার কাছে প্রত্যেকটা পণ্যের মেমো আছে।
উনি এটা আমদানি করে নিয়ে আসছেন, ওনারই তো দায়িত্ব এটা স্টিকার দিয়ে দেওয়া।
ওনাদের কাছে আমাদের কাছে শুধু মেমোটা দিচ্ছে।
আপনি চেয়েছেন যে এখানে তো সরকারি নিয়ম আছে যে বিদেশি পণ্যের ক্ষেত্রে আমদানিকারকের পূর্ণ ঠিকানা সহ স্টিকার লাগবে, তো সেগুলি ছাড়া আমাদের পণ্য দিলে এটার জন্য তো আমরা লায়াবল হয়ে যাব, এটা বলেছেন?
আমরা তো ওই যে ওনাদেরকে বললো যে আমাদের একদম ইম্পোর্টের সব কাগজপত্র আছে, কিন্তু আমাদেরকে শুধু মেমোগুলোই দিচ্ছে, তারা মেমো করে দিচ্ছে।
প্রবলেমটা তো এখানেই।
আচ্ছা, এই যে এই প্রোডাক্টটা দেখেন আপনি, এই প্রোডাক্টটায় লেখা বোঝা যাচ্ছে না, আপনি দেখেন ছাপানো যে হয়েছে। আর এই পাশে যে ব্যবহার বিধি যেটা ইংলিশে লেখা আছে, আপনি দেখেন তো এখানে পড়তে পারেন কিনা। এটার ইয়ে দেখি তো বোঝা যাচ্ছে যে এটা মানে আপনি এই
জি
মোড়কটা আসল না। আপনি দেখেন এখানে
না না, এই যেগুলো আমি আপনাকে এই যে প্রত্যেকটা মেমো দেখাচ্ছি ম্যাম, আমার কাছে প্রত্যেকটা পণ্যের মেমো।
কোনো মানে লেখাটাই আপনার অস্পষ্ট।
এই মেমোর সঙ্গে
এগুলো হলো স্ক্যান করার সাথে সাথে একদম একটু ডিটেলস সব কিছু চলে আসে।
আপনার নাম
কিসের স্ক্যান করা একটু ইয়ে আসে, এটা পড়ে শোনান তো
এই যে এটা বারকোডটা স্ক্যান করলে
না না, ঠিক আছে ম্যাডাম, ম্যাডাম ঠিক, আপনার দিক দিয়ে আপনার রাইট, ঠিক আছে, বুঝলাম তো।
একটু, যে এখানে ব্যবহার বিধিটা যে বলা আছে, বলা আছে তো মোড়কে। না, আপনি আপনি পড়ে দেখান।
আমি তো হ্যাঁ অবশ্যই আপনার কথা আমি একমত তো।
শোনেন, বাইরের প্রোডাক্ট হলেও এটা স্পষ্ট করে তো থাকে, আপনি এটা পড়ে দেখান না, আপনি পড়ে দেখান। আপনার এই যে এই মোড়কগুলো আপনি দেখেন অস্পষ্ট, পুরো অস্পষ্ট, যেখানে ব্যবহার বিধি বা কম্পোনেন্ট অস্পষ্ট।
এই যে এটার দিকে দাও, এটা দিকে কথা বলে
আপনি দেখান, একটা লাইন পড়ে দেখান যে এটা পড়া যাচ্ছে কিনা।
ক্রিমটা দিকে দাও।
তার পিছন দিকে ক্রিমটা দেখেন, এটা হলো 1100 টাকা ম্যাম।
দাম কত? 1100 টাকা।
জি
তো একটা কাস্টমার এসে তো দেখে নিবে না কি কি আছে, দেখে নিবে কিভাবে ব্যবহার করতে হবে।
জি,
এই প্রোডাক্টগুলো কিন্তু ব্যবহার বিধিও থাকে।
এগুলো ওই যে সবগুলো আমরা যে বারকোড স্ক্যান করলে ফুল ডিটেলসটা চলে আসে, তখন ওইভাবে কাস্টমারকে আমরা দেখিয়ে দিচ্ছি।
ভাই আপনার জনাব নজরুল, বিষয়টা হচ্ছে কি আমি বলি, এই যে
নজরুল। জি, আমরা তাহলে এখন থেকে হলো তাহলে ওইভাবে আমরা কোনো এগুলো কোনো কিছুই আমরা আনবো না।
এটাও বের করেন তো দেখি। ওনারা হচ্ছে এগুলো কোন দেশি? সব কোরিয়ান, কোরিয়ান প্রোডাক্ট।
কোরিয়ান, জি, এগুলো কোরিয়ান প্রোডাক্ট সবগুলো আমরা ওইখান থেকে এসে স্টার থেকে।
এই ক্রিমটা কি ক্রিম? এটা
এটা হচ্ছে 345 ক্রিম কোরিয়ান,
345, এটা কি হোয়াইটেনিং ক্রিম?
এটা হলো ময়শ্চারাইজিং ক্রিম।
ময়শ্চারাইজিং ক্রিম তো কোথাও লেখা নেই। এটাও কোরিয়ান।
জি, যেগুলো সবগুলো কোরিয়ান প্রোডাক্ট। এখানে এই জন্যে
যখনই প্রোডাক্টের উপরে ওই আমদানিকারকের সিল সাপোর্ট থাকবে, এর মধ্যে আবার বিষয় আছে, আপনার অনেক প্রোডাক্টই হচ্ছে বিএসটি এর ম্যান্ডেটরি, মানে বাধ্যতামূলক পণ্যের আওতায়, তো সেগুলি আপনাদের কোনো লাইবিলিটি নাই।
জি জি জি
এটা কে আমদানি করে নিয়ে এসছেন তিনি তার স্যাম্পল টেস্ট করাবেন, বিএসটিআই থেকে অনুমোদন নেবেন, তার ওই সিলের মধ্যে বিএসটিআই এর মানচিহ্ন সহ দিয়ে তারপর আপনার হাতে দিবে, আপনি বিক্রি করেন, কোনো প্রবলেম নাই।
জি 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 জি
এবং বাংলাদেশি মূল্য মানে সেটাই মূল্য লেখা থাকতে হবে।
জি
ওই যে আপনার কোডোমো যে পাউডার, সে পাউডার কিন্তু পেন্টাগন আমদানি করে, আপনার এখানে পেন্টাগনের আমদানি করাও আছে, আবার আপনি লাগেজ পার্টিরও আছে।
জি জি
এখন মুশকিলটা কোথায় দেখেন, পেন্টাগন সরকারকে ট্যাক্স দিচ্ছে, আর ওই লাগেজটা হচ্ছে আমাদের ইসেরটা অবৈধ পন্থায় যেটা ঢুকেছে সেটা গভর্নমেন্ট ট্যাক্স পাচ্ছে না। একই সঙ্গে এটার অথেন্টিসিটি নিয়েও কথা আছে যে এটি আপনার কি বলে আসল পণ্য কিনা। তো এখন যখন এই প্রশ্ন উঠবে, এটা আপনাকে কেন প্রশ্ন করব আমরা?
জি
যখনই আমদানিকারকের সিল থাকবে আমরা আপনাকে কোনো প্রশ্নই করব না, আমরা তাদের সঙ্গে কথা বলবো। এখন যখনই সিল থাকবে না, এই জন্যই আপনার সঙ্গে কথা বলতে হচ্ছে আমাদের।
মূল্য যে কত এটা আপনি কিভাবে বললেন? ওটা 1500 বলতেছেন, এটা 1100 বলতেছেন, যেটা আপনার মনে আসতেছে সেটাই বলছেন, তাহলে হবে?
না, আমার এই যে আমাদের প্রত্যেকটাই মেমো আছে ম্যাম। না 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 ম্যাম, প্রত্যেকটাই আমাদের পণ্যের মেমো আছে, ওইটার উপরে 10% দিয়ে আমরা মনে করেন প্রফিট করি।
এটা কি? এটা cream, brightening cream.
মুখের cream.
Brightening cream সেটাই।
Brightening cream মানেই হচ্ছে বিএসটি এর অনুমোদন লাগবে।
ওনাদের কোনোটাতেই আমদানিকারক স্টিকারও নেই, বিএসটিআই এরও নেই, যেগুলো ম্যান্ডেটরি পণ্য যে বিএসটিআই এর অনুমোদন থাকবে সেটাও নেই।
ছবি তুলে তারে পাঠান যে সে কেন এটা হোয়াইটেনিং ক্রিম মানেই হচ্ছে বিএসটি এর অনুমোদন লাগবে, এটি বিএসটি এর অনুমোদন ছাড়া আপনাকে কেন দিয়েছে এবং এটার কেন তার পূর্ণ ঠিকানা সহ বাংলাদেশে মূল্যমানের মূল্য উল্লেখ সহ স্টিকার দেয়নি।
জি, ফোন ধরতেছে না স্যার।
এই দুইটা প্রশ্নই ওনাকে করেন। ফোন ধরবে না।
বুঝতে পেরেছেন? দয়া করে আপনারা তাদের ফাঁদে পা দিবেন না।
জি স্যার।
এসকেএস টাওয়ারের ব্যবসায়ীদের সঙ্গে ভোক্তা অধিকার অধিদপ্তরের সভা হয়েছে, সেখানে তারা বলেছে তারা তাদের স্টিকার ছাড়া কোনো পণ্য বিক্রি করে না।
জি জি
প্লিজ বোঝার চেষ্টা করেন, তারা আমাদেরকে বলেছে আমরা কোনো স্টিকার ছাড়া পণ্য বিক্রি করি না। তো দয়া করে আপনারা বলবেন যে ভোক্তা অধিকারকে আপনারা যে কথা দিয়েছেন, আপনারা স্টিকার ছাড়া পণ্য আমাদেরকে দিবেন না।
জি
যদি দেন তাহলে ওই ইসের মধ্যে লিখে দিবেন এটার জন্য কোনো শাস্তি হলে সেটার দায়ভার আপনার উপর বর্তাবে।
জি অবশ্যই স্যার।
আচ্ছা, এই পণ্যগুলো আপনারা কি গিয়ে নিয়ে আসেন না আপনাদের এসে দিয়ে যায়?
বুঝতে পেরেছেন?
না, আমরা গিয়ে নিয়ে আসি।
গিয়ে নিয়ে আসেন।
জি, আমরা গিয়ে নিয়ে আসি।
তাহলে গিয়ে আপনারা নিয়ে আসলে আপনারা কেন ইয়ে ছাড়া, আমদানিকারকের ওই স্টিকার ছাড়া আপনারা কেন নিয়ে আসতেছেন?
এখন ম্যাম আমরা যেহেতু ওই যে ওরা বলতেছে মেমোটাই তাদের সব, এই জন্য আমাদেরকে মেমো দিচ্ছে, এটাই মেমোর মধ্যে নিয়ে এখন আমরা এখন এটা জানলাম।
আপনি বিজনেস করছেন, আপনি জানেন না?
এখন এই যে আপনারা বলছেন এখন জানলাম, এখন আমাদেরকে মেমো এই স্টিকার সহ যদি পণ্য দেয় তাহলে আনবো, তাহলে স্টিকার ছাড়া।
না না না, শোনেন, আপনি যে বিজনেস করছেন এটা জানতেন না যে বিএসটিআই অনুমোদন লাগে, অনুমোদন থাকতে হয় কসমেটিক্সের যেগুলো ম্যান্ডেটরি পণ্য, এটা জানতেন না?
জি, ম্যাক্সিমাম আইটেমে তো আমরা চেষ্টা করতেছি এখন রাখার জন্য।
আপনার ম্যাক্সিমাম আইটেমেই তো নেই, তাহলে কোনটা চেষ্টা করছেন? তাহলে আপনি যখন কিনলেন তখন কেন বললেন না যে এটা বিএসটিআই এর?
এখন ওরা তো আমাদেরকে মেমোটা এখন থেকে নেক্সট টাইম থেকে আমরা আর কখনো আমদানিকারকের স্টিকার ছাড়া কোনো জিনিস আনবো না। এটা হলো আমাদের সর্বাত্মক চেষ্টা। আমরা আর আপনারা ওইখান থেকে যদি আপনারা আরেকটু যদি ইয়ে করেন তাহলে আমাদের জন্য আরো অনেক ভালো হবে। তাহলে আমরা আর আপনাদের মনে করেন কষ্ট দেওয়া হবে না, আমাদেরকেও আর কেউ প্রেশার দিতে পারবে না। ওই দিক দিয়ে যদি আপনারা আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আর আমাদের কোনো অসুবিধা নেই। আমরা তো পণ্য বিক্রি করি, এক করে আমাদেরকে মেমো দিচ্ছে সব কিছু, তারা ওই আমদানিকারক স্টিকার দিচ্ছে না। এটাই হলো সবচেয়ে বড় সমস্যা।
আমি বলি, এই যে এই কোরিয়ান প্রোডাক্টগুলো আছে না, এগুলো সব ব্রাইটেনিং, তাই না? এগুলো ব্রাইটেনিং, আরেকটা হচ্ছে যে কিছু আছে যে সানস্ক্রিন, যে সানে গেলে।
এগুলো ব্রাইটেনিং ময়শ্চারাইজিং। জি,
তো এই জিনিসগুলো হচ্ছে যে আপনার স্কিনে যদি প্রপার মানে মানহীন হয় তাহলে স্কিনে অনেক ক্ষতি হয়, এবং এটাই হচ্ছে ভোক্তাদের, হচ্ছে না? তাহলে আপনাদের তো উচিত,
যেমন এর আগে যেমন আমাদেরকে লিস্ট যেগুলো দিয়েছে আমরা এগুলোতে টোটালি বর্জন করে দিই। আমাদের এর আগে আসছিল যখন এই যে কোরিয়ান আপনার সরি পাকিস্তানি আইটেমগুলো, এগুলো আমরা টোটালি বাদ।
কিন্তু আমি আপনার তো
ওই যে গৌরী 4K।
জি হ্যাঁ, এগুলি বলে।
ওগুলো বাংলাদেশিগুলো, কিন্তু এই যে যেগুলো কোরিয়ান আপনার এখানে বেশি দোকানে, এগুলো সবগুলোই ব্রাইটেনিং ক্রিম।
জি, এগুলোর ব্যাপারে তো আমরা না, এগুলো তো আমাদেরকে নোট দেয় না ম্যাম, এগুলো আমাদের কোরিয়ানগুলোর মধ্যে আমাদেরকে নোট এখন পর্যন্ত দেয়, দিলে আমরা এটা বর্জন করতাম। আমাদেরকে কোরিয়ানগুলোর মধ্যে কোনো নোট দেয় না, আমাদেরকে যে আইটেমগুলো নোট দিয়েছে আমরা ওগুলো সবাই বর্জন করে ফেলছি। যেমন পাকিস্তানি আইটেমগুলো ওগুলি সব আমরা বর্জন করে দিয়েছি।
আচ্ছা, শীঘ্রই আরেকটা লিস্ট আসবে, সেটা আপনাদেরকে দেওয়া হবে।
জি হ্যাঁ, ওটা আসলে আমরা ইনশাল্লাহ স্যার এগুলাতে।
কিন্তু বিষয়টাকে একটু বোঝেন। বিষয়টা হচ্ছে আপনি খুচরা বিক্রেতা, আপনার কিন্তু কোনো লাইবিলিটি থাকারই কথা না।
জি অবশ্যই স্যার। জি স্যার। জি
আপনি শুধু পণ্যটা যেখান থেকে সোর্সিং করছেন তাকে বলবেন যে ভাই আপনার নাম ঠিকানা সহ একটা স্টিকার দিয়ে দেন, আর কিচ্ছু লাগবে না।
জি জি জি
ঠিক আছে?
এই যে এই পণ্যটা আছে না, এইটা তো ম্যান্ডেটরি পণ্য।
জি জি
দেখেন আমদানিকারক যেমন স্টিকার দিয়েছে, সাথে কিন্তু বিএসটিআই আছে।
জি জি জি
তাহলে যেটা ব্রাইটেনিং ক্রিম সেখানেও থাকবে সেম বিএসটিআই।
জি, তাহলে এই যে এখন থেকে এটা বাধ্যতামূলক।
বাধ্যতামূলক। বাংলাদেশে কাদের জন্য করছি?
জি স্যার।
বাংলাদেশের মানুষের জন্য।
জি জি অবশ্যই অবশ্যই।
এখন দেখেন বিএসটিআই বাজার থেকে 15টা স্যাম্পল কালেকশন করেছে। এই হোয়াইটেনিং ক্রিম, তারপরে রং ফর্সা হয়ে যাবে, স্কিন সাদা হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে, সেরকম 15টা স্যাম্পল কালেক্ট করছে, এর মধ্যে 14টা ফেল করছে।
জি ফর্সাকারী ক্রিমগুলো, জি
সেজন্য বললাম যে ওই লিস্টটা আসতেছে, আপনারা পাবেন।
জি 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 জি
তো এখন বিষয় হচ্ছে এটা কেন ঘটছে? এটা ঘটছে যে ওই আমদানিকারক তার স্যাম্পলটা প্রথমে বিএসটিআই দিয়ে টেস্ট করিয়ে তারপরে বিএসটিআই এর মানচিহ্ন সহ আপনাদের হাতে দেয়নি বলে।
জি
তো এখন বিষয় হলো যে সবাইকে সতর্ক হতে হবে ভাই, প্লিজ।
জি অবশ্যই স্যার।
এই যে দেশ তো আমাদের, তাই না?
জি,
আমাদেরকে আমরা যদি সতর্ক না হই, আগামী 2-3 বছর পরে দেখবেন সকলের স্কিন ক্যান্সার হয়ে যাচ্ছে।
সেটা তো অবশ্যই স্যার।
ওই হাইড্রোকুইনন যেটা, সেটা থাকার কথা হচ্ছে 5 মিলিগ্রাম পার কেজি, মানে 1 কেজি ক্রিম যদি হয় এর মধ্যে 5 মিলিগ্রাম পর্যন্ত টলারেন্স এটার এই পর্যন্ত থাকতে পারবে।
জি,
ওইখানে ম্যাডাম পাওয়া গেছে 2700 গুণ বেশি,
হ্যাঁ, তো এই জন্যই তো ব্রাইটেনিং ক্রিমগুলো ব্যবহার করেই তো।
2700 গুণ মানে 2700 গুণ বেশি হাইড্রোকুইনন আছে, মানে এটা লাগানো মাত্র সে ফর্সা হয়ে গেল 2 দিনের মধ্যে।
বেশি। জি,
তো দেখেন কি বিপজ্জনক কাজ।
সেটা তো অবশ্যই।
তো এই জন্য ভাই আপনাদেরকেও সতর্ক করছি, আর যার কাছ থেকে এনেছেন স্পেশালি এইটাই বলবেন তাকে যে আপনার এই ক্রিমের জন্য আমার ফাইন হয়েছে, আপনাকে আমরা সতর্ক করে 30,000 টাকা আজকে জরিমানা করছি, এই জরিমানাটা আপনার পরিশোধ করবেন।
জি
আর আমাদেরকে কথা দিলেন আপনি যে যে পণ্য যেখান থেকে এনেছেন তাকেই বলবেন যে আপনার স্টিকার সহ এটাকে আমাকে রিপ্যাক করে তারপর আমাকে দেন, যাতে যেই আসুক, যেই এজেন্সি আসুক, আপনি যে এটা এনেছেন আপনাকে যাতে ট্রেস করা যায়।
জি জি জি।
ঠিক আছে? জি।